আওয়ামী লীগের দোসর ও দেশের টাকা লুটপাটকারীদের কল কারখানা বন্ধ করা সরকারের ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি দাবি করেন, সরকারের এমন সিদ্ধান্তের কারণে সেখানে কর্মরত শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির এই নেতার মতে, প্রতিষ্ঠান বন্ধ না করে সেখানে প্রশাসক নিয়োগ করে শ্রমিকদের কাজ করার সুযোগ করে দেওয়া উচিত ছিল। আশরাফুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সালমান খন্দকার সবুজ।
সদস্যরা জীবন দিয়েছে।
বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী শ্রমিক দলের সংবাদ সম্মেলন। এতে উপস্থিত ছিলেন শীর্ষ পর্যায়ের শ্রমিক নেতারা।
পারে রয়েছেন আমাদের আমাদের দিবসের শ্রমিকদের সাথে সংহতি প্রকাশ আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয় উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়া।
সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পহেলা মে শ্রমিক দিবস উপলক্ষে আগামীকাল ঢাকায় শ্রমিক সমাবেশ করার ঘোষণা দেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আগামীকাল দুপুর দুই ঘটিকায় নয়া পল্টন BNP কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশ করবে।
এ সময় শ্রমিকদের পক্ষে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন রুহুল কবির রিজভী।
স্বাভাবিক হয়ে গেল দুই দিনব্যাপী সেই দিবসটি জাতীয়তাবাদী শ্রমিক দল।
মন্তব্য করেন, আওয়ামী লীগের দোসর দেশের টাকা লুটপাটকারীদের কলকারখানা বন্ধ করে দেওয়া সরকারের এই সিদ্ধান্ত ভুল নীতির বহিঃপ্রকাশ।
এই ফ্যাসিস্টদের সমর্থক কিছু ব্যবসায়ী গোষ্ঠী তারা টাকা লুটপাট করেছেন, টাকা পাচার করেছেন, কিন্তু তাদের যে সমস্ত প্রতিষ্ঠান করেছিল সেখানে হাজার হাজার শ্রমিক কর্মরত ছিল, কিন্তু সেই শ্রমিকদের ছাঁটাই করে বন্ধ করে দিয়েছে মিল কারখানাগুলো। আমার মনে হয় যে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের এই জিনিসটা করা ঠিক হয়নি, কারণ ওগুলোকে বাঁচানো দরকার ছিল। আপনি সেখানে প্রশাসক নিয়োগ করতেন।
সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী দাবি করেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে শ্রমিক দলের একাত্তর জন নেতাকর্মী নিহত হয়েছেন।
BNP চেয়ারপারসনের বিশেষ সহকারী জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক।
এছাড়াও ত্রিশ রিকশা শ্রমিক সহ বহু ভাসমান শ্রমজীবী নিহত হওয়ার কথা উল্লেখ করেন তিনি।
বাংলাদেশের জাতীয়তাবাদী শ্রমিক দলের একাত্তর জন নেতাকর্মী ও তিরিশ জন রিক্সা শ্রমিক ও অসংখ্য নাম না নাম জানা অজানা ভাসমান শ্রমিক, বৈষম্য বিরোধী ছাত্র শ্রমিক জনতা অভ্যুত্থানে শহীদ হয়েছেন।
বিএনপির জ্যেষ্ঠ নেতা দাবি করেন, নিত্যপণ্যের ঊর্ধ্বগতি আর আয় কমে যাওয়ায় কষ্টে জীবনযাপন করছেন শ্রমজীবী মানুষেরা। এসব মানুষদের পাশে দাঁড়াতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
বাংলাদেশের জাতীয়তাবাদী শ্রমিক দলের একাত্তর জন নেতাকর্মী ও তিরিশ জন রিক্সা শ্রমিক ও অসংখ্য নাম না জানা।
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা।